আমি রিলস করতে এসেছি কুয়া দিঘির ভিটাতে। ক্লোজ ক্লোজ, এটা সে একটা জিনিস দেখাবো আজ। আপনারা ফ্রেন্ডস এখানে যে জালটা দেখতে পারতেছেন, এই জালের নাম, আমি আগে জালের পরিচয় দিয়ে লই। এই জালের নাম হচ্ছে চায়না জাল। কারণ এই জালটা কিন্তু চায়না বানায় নাই, এই জালটা বাঙালি বানাইছে। কিন্তু এই জালের প্যাচ পড়লোটা চায়না করে মতো, মানে ওরা যেরকম অত্যাধুনিক, এই জালের ভিতরের ফাংশনটা এরকম অত্যাধুনিক। এই চায়না জালে যে মাছ ঢোকে সে তার জীবন নিয়ে ফিরতে পারে না। এই জন্য এই অত্যাধুনিক সিস্টেমে এই জালটা তৈরি করা। আমি যদি এই জালের ফাংশনটা আপনাদের দেখাই, একটু পিছাও ক্যামেরার মূলত আমি তোমাকে দেখাই। মনে হয় হেন্দে সুন্দরভাবে একটা মাছ ঢুকে যাবে, মনে করেন খুব আরামে ঢুকে যাবে। ও না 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 না, দৌড় দাও দৌড় দাও শিহাব দৌড় দাও, সময় নষ্ট করা যাবে না। ও একই সিস্টেম। সো মানে এই জায়গাগুলোর সিস্টেম কি দেখেন, মানে এ একবার ঢুকবার দেন ভিতরে কিন্তু আর একটা পড়লো আছে, দেখেন ভিতরে আর একটা পড়লো, মানে এখানে ঢুকার সিস্টেম আছে কিন্তু বাইরের সিস্টেম নাই। মানে আমার হার্টের মধ্যে যে এক ধরনের ই থাকে না, এক মুহূর্তে রক্ত পাম্প হয় আর এক মুহূর্তে বা আটকে যায়, ঠিক সেম সেম সিস্টেম এই জালগুলোই। দাও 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 দাও, চায়না জালের ভিতরে ফাংশন মানে মেকানিজমটা দাও। এ দেখেন হন্দে ঢুকবি, ঢুকে আর বাড়ার পারবি না। প্রত্যেকটা প্রত্যেকটা ফাঁকা এই সিস্টেম বন্ধুরা। পরে হেন্দে ঢুকি আর বাড়াবার পারে না, এর ভিতরে আটকা পড়ে যায়, পরে যে কোনো এক মুহূর্তে ঢেলে দিয়ে বাইর করে ফেলায়। তো ফ্রেন্ডস এখন আমি আছি হচ্ছে দিঘির পিঠে, পাবনা জেলা ফরিদপুর থানা। ওই যে দিঘির পিঠে, এটা খুব এখানে শাকিব খানের শাকিব খানের রাজকুমার সিনেমার শুটিং কিন্তু এই এই দিঘির পিঠে হয়েছিল, কিন্তু সেটা কেউ জানে না। তো যাই হোক, কথা সেটা না, এখানে আর একটা জাল আমি দেখাই, সে আবার সব এখানে এরে আল্লাহ, এই মরালো দিলাম তো দেখতেছি। মানে হেনে বর্ষার পানি এসে সুমার পায় নাই বন্ধুরা, দেখতে পারছো চন্দ্রবোরা না, চন্দ্রবোরা কিন্তু রাসেল ভাইপারের বাংলা নাম। তা বর্ষার পানি এসে শুরু মানে সুমার পায় নাই, দাও মাছ জালে আটকেই রয়েছে, দাও মাছ এখনো সারাদিন টাইম পায় নাই। তো দেখ বর্ষার পানি এসে সুমার পায় নাই, কিন্তু আমার এই এলাকার ছেলেরা কত চালাক, ওরা মাঠে নেমে গেছে, মানে ওরা যা পাচ্ছে তাই ধরতেছে, কাঁকড়া ধরে ধরে নৌকার ভিতর ছেড়ে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন যে নৌকার উপর আছি, নৌকার উপর আমি নিজেকে সেফ ফিল করছি না। সো আমি ইমিডিয়েটলি এই নৌকা থেকে আমি নেমে যাব, কারণ আমি ছোটবেলায়, বন্ধুরা বন্ধুরা কাম কাম here, এদিকে আসেন। দেখেন বন্ধুরা, এখানে আমি যে ব্লেজকে ছেড়ে দিয়েছিলাম সেই ব্লেজ এই ধরার চান্সই নাই। দেখেন বন্ধুরা, আপনারা যদি কাঁকড়া ধরতে চান, যদি আমার এই স্টাইলে ধরতে না পারেন, তাহলে ও আপনাকে এমন জায়গায় সিপি মেরে দিবি, আপনার লাইফটা বাদ হয়ে যেতে পারে। বন্ধুরা আজকে কাঁকড়াইলে খেলা করলাম, ভালোই লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম।
সো এটা মূলত ফান করে ভিডিওগুলো করলাম, কিছু মনে করেন না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।